আজকে যে ছ থেকে সাত জনের প্রতিনিধি গেছিল কথা বলতে মুখ্যমন্ত্রীর সঙ্গে, ম্যাডাম ম্যাডামের সাথে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব।
কোথায় গেলে?
ম্যাম, আপনারা গেছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে, কি হলো বিষয়টা আজকে? আমরা তো দেখলাম যে আটক করে রাখা হয়েছিল কিন্তু থানায় কথা বল বলার
না দেখুন, আটকের ব্যাপার নয় সেটা। আমরা যেহেতু ওখানে গিয়েছিলাম তো একশো চুয়াল্লিশ ধারা জারি আছে এই সূত্রে, বা সিএমের সঙ্গে দেখা করার জন্য একটা নির্দিষ্ট প্রোটোকল মেনে যেতে হয়। সেই কারণে যারা পুলিশ আধিকারিক মানে কালীঘাট থানা, তারা আমাদেরকে থানাতে নিয়ে যান। সেখানে যা যা প্রসেসিং ছিল আমাদের ডিটেলস নেওয়া থেকে শুরু করে বিভিন্ন তথ্য সেগুলো দেওয়ার পরে ওনারা আমাদেরকে ওখানে ওয়েট করতে বলেন। ম্যাডামের কাছে খবর পাঠানো হয় যে একটা প্রতিনিধি দল এসছেন দেখা করার জন্য। তো সেই তথ্য পাওয়ার পরে আমরা অপেক্ষা করি। কিছুক্ষণ পর খবর আসে, মানে বেশ কিছুক্ষণ পর সেটা, যে উনি নবান্নের জন্য বেরিয়ে গেছেন। তো তারপরে যে আধিকারিকরা ছিলেন তারা বলেন যে এই মুহূর্তে এখন কালীঘাটে তো আপাতত দেখা হচ্ছে না, যেহেতু নবান্নের জন্য বেরিয়ে গেছেন, সেজন্য আপনাদের যা যা ব্যাপার বিষয়গুলো আপনারা লিখিত আকারে আমাদেরকে দিয়ে যান, আপনাদের সেই লিখিত স্মারকলিপি আমরা সিএম ম্যাডামের কাছে পৌঁছে দেবো। আমরা সেইভাবেই দুটো অ্যাপ্লিকেশন দিয়ে আসি, একটা হ্যান্ড রিটেন যে আমরা তাদের সাক্ষাৎ প্রার্থী, আর একটাতে যে আমাদের আলোচনার বিষয় সেটা, এবং সেই অনুসারে আমরা আমাদের ডিটেলস দিয়ে ওনাকে দিয়েছি। ওনারা বলেছেন যে বিকেল অবধি ওটা ম্যাডামের কাছে পৌঁছে দেওয়া হবে। তারপর যেভাবে ওখান থেকে আমরা মানে সাড়া পাবো সেটা এখন অপেক্ষার বিষয় রয়েছে।
ম্যাডাম, কোন বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে আমরা আপনারা বেসিক্যালি আলোচনা করতে চাইছেন?
দেখুন, এটা তো সবাই জানে, গোটা মিডিয়া জানে, বারবার বলেছি আমরা পরীক্ষার ব্যাপারটা নিয়েই ম্যাডামের সঙ্গে দেখা করতে চাইছি।
শুধু ওই পরীক্ষা?
যেহেতু এই অবস্থাতে আমাদের পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব নয়। গত দশ বছর আগে ফিরে গিয়ে পঞ্চাশ থেকে ষাট লক্ষ পরীক্ষার্থীর সঙ্গে, যেখানে গত দশ বছর একটাও পরীক্ষা হয়নি এসএসসি, তাদের সঙ্গে কম্পিটিশন করে কয়েক মাসের মধ্যে আমাদের যে মানসিক অবস্থাতে আমরা পরিণত হয়েছি, অসুস্থ হয়ে পড়েছি। কারণ আমরা তো পরীক্ষা দিয়ে একটা চাকরি পাওয়ার পর নিজেদের একটা সংসার বা যা একটা জীবন শুরু করেছিলাম, সেখানে বিভিন্ন সাংসারিক বন্ধনের সঙ্গে, বৈবাহিক বন্ধনের সঙ্গে সন্তান সূত্রে আরও বৃহত্তর জীবনে আমরা প্রবেশ করেছি। কর্ম মানে দায়িত্বটাও বেড়েছে, আমাদের কাজের দায়িত্ব, বিভিন্ন দায়িত্ব বেড়েছে। স্কুলে তার সঙ্গে যেতে হবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, সেই একটা কাজের দায়িত্ব রয়েছে। তো এই সমস্তগুলো সামলে হঠাৎ করে কয়েক মাসের মধ্যে দশ বছর পেছনে পিছিয়ে গিয়ে, যেখানে আমাদের দশ বছর পেছনের বয়স ছিল, এরকম মানসিক একটা বিপর্যয় নিয়ে আদৌ পরীক্ষা দেওয়া সম্ভব? যদি আমরা তো পারবো না, তো সেই জন্য আইনি যে ব্যবস্থা আছে সেই আইনি ব্যবস্থার দ্বারা আলোচনা করে কিভাবে যোগ্য প্রতিটা প্রার্থীকে যাতে মানে চাকরি যারা হারা আমরা তাদেরকে তিনি স্বপদে বহাল রাখতে পারেন, তার জন্য একটা আলোচনায় আমরা যেতে চেয়েছি। যাতে পরীক্ষা দিয়ে যদি বসতে হয় তাহলে একজন যোগ্য প্রার্থী যাতে বঞ্চিত না হয় কোনো কারণে। কারণ যদি বঞ্চিত হয় তাহলে আজকে তার দায়িত্ব কে নেবে? আপনারা জানেন কিনা আমি বলতে পারছি না, আজকেই আমাদের এই একজন স্যার মুর্শিদাবাদের প্রবান প্রবীণ কর্মকার, উনি মারা গেছেন কালকে রাত্রেবেলাতে স্ট্রোক হয়ে। এই নোটিফিকেশান পরীক্ষা দেওয়ার সেই নোটিফিকেশানটা বের হওয়ার কথা শুনেই তিনি মানসিক চাপ সহ্য করতে পারেননি।
এর আগে এই প্যানেল ক্যান্সেল হওয়ার খবর শুনেই আমাদের আরেকজন শিক্ষক প্রশান্ত কুমার স্যার, উনি মারা গেছিলেন। তাহলে এই যে অবস্থাটা, এই চাপ সহ্য না করতে পেরে আমাদের একজন ম্যাডাম আছেন, উনি প্যারালিসিস হয়ে গেছেন। এরকম বিভিন্ন শিক্ষক শিক্ষিকা অনেকেই রয়েছেন যারা নানা রকম দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। তাহলে আর কত পরীক্ষা দেবো? একটা চাকরির পরীক্ষা যেটা আমরা পরীক্ষা দিয়ে সেই চাকরিটা পেয়েছি, সব রকম পরীক্ষার ধাপগুলো পেরিয়ে, আবার সেই চাকরিটা রাখার জন্য কেন পরীক্ষা দেবো আমরা? পরীক্ষা তো দিয়েছি, তাহলে আমাদের যোগ্যদের জন্য কি আপনার কোনো একটা দায়বদ্ধতা নেই? আপনি ওখানে ঘোষণা করছেন যে প্রেস কনফারেন্সে যারা বেতন পাচ্ছেন না, স্কুলে যেতে পারছেন না, তারা যারা চাকরি থেকে মানে চাকরির জন্য যারা এখনও বর্তমানে আর যেতে পারছেন না, আমরা যারা এখনও একত্রিশ ডিসেম্বর অবধি কন্টিনিউশন করছি তারা বাদ দিয়ে তাদের জন্য তিনি অন্য ডিপার্টমেন্টের ব্যবস্থা করলেন। আমরা ধরে নিচ্ছি তারা অযোগ্যই। তো তাহলে আমরা যারা যোগ্য, সততার ভিত্তিতে চাকরি পেয়েছি, মেধার ভিত্তিতে, পরিশ্রমের ভিত্তিতে, তাহলে আমাদের জন্য আপনার কোনো দায়বদ্ধতা নেই? আপনি তো আমাদেরকে আরও সমুদ্রে, গভীর সমুদ্রে আপনি ফেলে দিলেন, তাহলে আমরা কি করব? আমাদের জন্য সিকিউরিটি নেই কেন? যারা ইন সার্ভিস ছিলেন তাদেরকেও পিছনে আপনি কোর্ট অনুসারে বলছেন যেতে পারবেন, তাহলে আমাদের তো আপনি সিকিউর করতে পারবেন, সেই সিকিউর করার তো বিভিন্ন ব্যবস্থা আছে, তাহলে আপনি কেন সেটা গ্রহণ করছেন না? আমি মানছি সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছে পরীক্ষা পদ্ধতিতে ফেলার জন্য, তো সেই পরীক্ষা পদ্ধতির মাধ্যমে তো রিপ্যানেলও করা যেতে পারে, বা আরও অনেক ব্যবস্থা রয়েছে, আইনি ব্যবস্থা, আমি এখানে সেটা বলছি না, সেই ব্যবস্থাগুলো আপনি গ্রহণ করুন যাতে আমরা সিকিওর থাকি। যারা যোগ্য চাকরি হারা, আমরা চাকরি করেছি সাত বছর ধরে, এখনও কিছুদিন করতে পারবো হয়তো, তাদের জন্য আপনি সিকিওর ব্যবস্থা করুন। আর কত এই মানসিক যন্ত্রণা, কত মৃত্যু আমরা দেখবো এইভাবে, আর পারা যাচ্ছে না এরপর। কারণ এটাই আমাদের একমাত্র জায়গা, এই চাকরিটা চলে গেলে কিন্তু আমাদের সর্বস্ব শেষ, পুরো পরিবার আমাদের উপর ডিপেন্ডেন্ট রয়েছে, পুরো ভবিষ্যৎ অন্ধকার, পরিবারের মানে পরিবার আমাদের অথৈ জলে ভেসে যাবে।
ম্যাডাম, যদি কোনো সদুত্তর না পান মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, তাহলে কি এইখানেই অবস্থানে অনড় থাকবে বলেন আপনারা সিদ্ধান্ত নিয়েছেন?
দেখুন, আমাদের তো অবস্থান চলছে এবং অবস্থান কিন্তু আমাদের আগেও চলবে। তো যদি সদুত্তর পাই, উনি যদি সেভাবে আলোচনা করেন, করতে চান আমাদের সঙ্গে, সেটা তো একমাত্র উনিই পারবেন। তো যদি যদি উনি আলোচনায় যেভাবে যা সিদ্ধান্ত উঠে আসবে, পরবর্তী ভাবনাটা আমরা সেইভাবেই ভাববো, কিন্তু আমরা আপাতত অবস্থানে রয়েছি।
মানে আলটিমেটলি ফল জিরো। মানে এতক্ষণ জিজ্ঞাসাবাদ করলো, এতক্ষণ আটকে রাখলো, আদৌ কোনো সদুত্তর আমরা পেলাম না। শুধু একটা অ্যাপ্লিকেশন যে আমরা করেছি, সেই দুটো অ্যাপ্লিকেশন ওনারা নিয়েছেন এবং বলেছেন যে সেই অ্যাপ্লিকেশন পৌঁছে দেবো। কিন্তু আমাদের যে মূল উদ্দেশ্য ছিল যে আমাদের মুখ্যমন্ত্রী জনপ্রতিনিধি, আমরা ওনার সাথে ডাইরেক্ট দেখা করতে চাই, তো সেই জায়গা থেকে আমরা কিন্তু সেই দেখা পাইনি।
এখন কি আগামীর কি কর্মসূচি রয়েছে, আগামী আন্দোলনের রূপরেখা কি হবে?
আমরা সবাই মিলে বসি, আলোচনা করি, কারণ নোটিফিকেশান আসতে চলেছে, আদৌ জানি না সেই নোটিফিকেশানে কি লেখা আছে, আমাদের জন্য আদৌ কিছু ভাবা হয়েছে কি না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমরা যথেষ্ট আশাহত। আমরা চেয়েছিলাম যে ম্যাডাম আমাদের সাথে অন্তত এই নোটিফিকেশানের আগে একবার বসবেন, কিন্তু সেটা হয়নি।
এটা এই যে এত বড় প্রক্রিয়া, এতদিন ধরে আপনারা পথে বসে আছেন, এখান থেকে কি মনে হচ্ছে যে আইনি জটিলতা না প্রাতিষ্ঠানিক দুর্বলতা, প্রাতিষ্ঠানিক ব্যর্থতা, কি বলবেন?
এটা আইনি জটিলতা কিছু না, এটা আইনি জটিলতার দোহাই দেখিয়ে আজকে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেটা হয়েছে, আজকে প্রাতিষ্ঠানিক দুর্বলতা।
আপনাদের তো সোমবার পর্যন্ত আপনারা ডেডলাইন বেঁধে দিয়েছিলেন যে তারপরে আপনাদের আন্দোলন আরো দীর্ঘায়িত করবেন, আন্দোলনের আঁচ আরো বাড়বে, আরো তীব্র হবে।
হ্যাঁ, সেটা হোক আলোচনা, সেটা আলোচনা হোক। আমরা চেয়েছিলাম, আমরা কখনোই খুব বড়সড় আন্দোলনে যেতে চাইনি। আমরা বরাবরই বলেছিলাম যে আমরা রাজ্য সরকারের এতে হস্তক্ষেপ আমরা চাইছি, ওনার সাথে বসতে চাইছি, উনি কি আমাদের জন্য পদক্ষেপ নিচ্ছেন সেটা আমরা জানতে চেয়েছিলাম। কিন্তু সেই জায়গা থেকে উনি বারংবার প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমরা কিন্তু আশাহত হয়েছি। দেখা যাক, আমরা সবাই মিলে আলোচনা করে তারপরে জানাবো যে আন্দোলনের রূপরেখা কী হবে।
আপনার নাম?
Sangeeta Saha, Srikrishnapur high school.
কোন school?